Good morning from Puri.
Good morning.
আজকে এক নতুন দিন, আমরা সকালবেলা উঠেছি, একটু দেরি হয়ে গেছে, দুদিন ধরে অনেক হাঁটাহাঁটি করতে জার্নি হচ্ছে।
হ্যাঁ,
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে সাতটা বেজে গেছে। তো যাই হোক, সানরাইজ আর দেখা হয়নি।
আমি জন্য তাকাতে পারছি না সূর্য।
হুম, তো সূর্য তো উঠে গেছে। তো আমরা একটু চা খেলাম, চা খেয়ে বসে মাছ ধরা দেখতে আসবো। এতক্ষণ অনেক দেরি হয়ে গেছে মাছ ধরা, যাই দেখি যদি মাছ ধরা লোকগুলো ওঠে, মাঝিরা ওঠে, তাই দেখতে পাবো, নইলে দেখতে পাবো না।
হুম, সাড়ে ছটা সাতটা বেজে সাতটা বেজে গেছে।
এখন প্রায় আটটা মতো বাজে।
হুম,
তো এবছর পুরীতে এসেছি, শরীরটা একটু ভালো নেই, দুজনেই শরীর খারাপ নিয়েই এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু প্রতি বছর আসি, এবছর মিস করিনি, শরীর খারাপ নিয়ে এসে গেছি প্রভুর টানে jagannath ধামে। যাই হোক, যেটুকু পারছি করছি আর আপনাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করছি, দেখুন।
আপনারা দেখতে থাকুন।
হুম, তো আজকে আমরা এখন এসে গেছি সমুদ্রের ধারে। তো দেখি সমুদ্রটাকে উপভোগ করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন কেমন লাগছে আজকে এই ব্লগটা। চলুন আমাদের সাথে সমুদ্রের পারে, সাগরের পারে। এই সাগর পাড়ে আসলেই মনটা ভালো হয়ে যায়, এই জন্য আসতে।
এত সুন্দর হাওয়ার, মানে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ,
দেখুন আজকে একটা সানডে মর্নিং,
মানে যত শরীর খারাপই থাকুক মন ভালো করে দেবে।
সানরাইজ হয়ে গেছে, সূর্য উঠে গেছে। আর এখানে এই যে দেখছেন সমুদ্রের জলে কেমন সূর্য আলাদা করে চকচক করছে।
হুম,
চলুন আসুন গুটি গুটি পায়ে এগোই সমুদ্রের দিকে আর দেখি। সমুদ্রের ধার ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। সময় এখন আটটা। আর দেখুন এই যে সানরাইজ হয়ে গেছে, সূর্য উঠে গেছে। আর এখানে সূর্য আলোটা জলের মধ্যে পড়ে দারুণ একটা শোভা তৈরি করেছে। সবাই এখানে স্নান করছে, রিলস করছে, ভিডিও করতে ব্যস্ত। বেশিরভাগ লোকই স্নান করছে, আমরা কিছু লোক ভিডিও করছে, রিলস করছে। ঠিক যেমন আমরা ভিডিও বানাচ্ছি, ব্লগ করছি, অনেকেই তাই করছে। এই দিগন্ত বিস্তীর্ণ সবুজ জলরাশি আমাদের মন ভালো করার অন্যতম একটি কারণ। চলুন সমুদ্রের পাশ দিয়ে হেঁটে বেড়াই। এখানে যে লাইফ গার্ডের লোকগুলো রয়েছে, তা একটু সমুদ্র বেশি দূরে গেলেই ওরা হর্ন বাজাচ্ছে আর সাইরেন দিয়ে সাবধান করছে, বেশি দূরে যাবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কাছে আসুন।
সুন্দর একটা ভিউ। আর এদিকে প্রচুর মানুষ
এই দেখুন শুনতে পাচ্ছেন, দূরে গেলেই ডাকছে, এই যে দূরে গেলেই ডাকছে, এই যে এই যে দেখুন, এই ব্যবস্থাটা খুব ভালো করেছে।
এছাড়া।
এই যে এখানে উঠ তুলেছে, মুক্তি তুলে
আর এদিকে প্রচুর মানুষের ভিড়, সকালবেলা সবাই দেখতে চলে এসেছে, মাছ ধরা দেখতে, মানে মাছ নিয়ে এসেছে সেগুলো দেখতে চলে এসেছে সবাই।
এই যে একজন লাইভ করতে ব্যস্ত,
যদিও মাছ দেখতে পাবো কি পাবো না জানি না, কারণ আটটা বেজে প্রচুর একজন ভিডিও করতে করতে এই দিকটা থাকলে পরে বেশ ভালো হতো।
এখানে উঠে চড়া উঠে চড়া হচ্ছে সবাই সকালবেলায়। যেখানে কিছু পুজো অর্চনা হচ্ছে, আর একটু সম্ভব মনে হয় এনারা বিহার থেকে বা ওখান থেকেই আসেন। এখানে দেখুন মাটির মধ্যে, এটা তো রিচুয়ালস কোনো, মাটির মধ্যে গর্ত করে ঝুড়ি করে তোমাদের বেলপাতা ফুল ফুল দিয়ে শিব ঠাকুর যেমন এভাবে করে বানিয়ে এভাবে পুজো হচ্ছে। সব ঘুরে চলে গেল, পুজো অর্চনা চলছে। আমরা একটু সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে গুটি কতক ছবি তুলে আর গুটি গুটি পা এগিয়ে চলেছি আর একটু লাইট হাউসের দিকে।
হুম,
দেখা যাক, এখন তো প্রায় সাড়ে আটটার মতো বাজে, মানে মাছ দিয়ে ওটা সেটা হয়তো দেখতে পাবো না, তবু যাই দেখি।
হাঁটতে যাচ্ছি, হাঁটতে
হম, যদি কিছু পাওয়া যায়। দুদিন সেদিনকে এসেছিলাম, সেদিনকে তো ঘর খুঁজতে খুঁজতে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো।
হাঁটাহাঁটি করে আছি একটু, তারপরে হুম
তাতে সকালবেলা তো চিলকায় গেছিলাম সাড়ে ছটায়, তো ওই জন্য কিছু সমুদ্রের পাড়ে দুদিন আসতেই পারিনি। শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য আর বেশি সমুদ্রের পাড়ে আসতে পারিনি। যাই হোক, আজ একটু তুলনামূলক শরীরটা ঠিক আছে, সেই জন্য আবার হাঁটাহাঁটি করছি।
মানে দুদিনের থেকে বেটার আছে।
হম, যাই হোক, আমিও দেখছি, তো আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করছি সমুদ্রের ধার। তো আসুন আমার সাথে দেখতে থাকুন পুরী সমুদ্রের ধারের এই কোনো ব্লগ,
এখানে বাচ্চাগুলো বালি নিয়ে খুব সুন্দর সুন্দর ঘর বানাচ্ছে, খেলা করছে।
morning view of Puri sea beach.
বাচ্চা থেকে বুড়ো সবাই আনন্দিত। তাহলে বাইক রাইড গুলো হচ্ছে, আগে এগুলো এখানে হতো না।
পনেরো
এবার দেখছি রাইড গুলো এখানে, এই বাইক গুলো, এই যে বাইক রাইড গুলো এখানে হচ্ছে।
সতেরো সতেরো ঘুরবো, উড়িষ্যায় গিয়ে নামবো।
সময় এখন আটটা চল্লিশ। তো আমরা সমুদ্রের ধারে একটু হাঁটাহাঁটি করলাম, ছবি টবি তুললাম। তো আমরা গুটি গুটি পায়ে হোটেলের দিকে যাচ্ছি, কারণ আমাদের স্নান টান করতে হবে, করে আবার দশটার সময় মন্দিরে যেতে হবে। কারণ আমাদের যে পান্ডা পুরোহিত আছেন ওনার সঙ্গে কথা বলে এসেছে আগের দিন, তো উনি দশটার মধ্যে মন্দিরে প্রবেশ করতে বলেছে। আজকে হচ্ছে শনিবার, গিয়ে আজকে আমরা পুজোটা দেবো। এই তো আমরা এখন বাড়ির দিকে যাই, গিয়ে রেডি ফেডি হয়ে
পুজো টুজো দিয়ে আসি,
পুজো দিয়ে আসি, তারপর বাকি কথা হবে আপনাদের সাথে।
তারপরে আবার সবকিছু শেয়ার করবো।
হ্যাঁ, খানা দিলে কি? হ্যাঁ, এটা কি মদন মোহন? হ্যাঁ হ্যাঁ, খানা করে নেবো নাকি?
মদন মোহন ছানা পোড়ানো,
হ্যাঁ নিয়ে যাবো, ওরা নিয়ে যাবো। হ্যাঁ কটা কি নেবো?
মদন মোহন না এখন আপাতত।
হ্যাঁ বলে নেবো না, কটা নেবো? চারটে নেবো
হ্যাঁ চারটে।
দাদা, চারটে মদন মোহন দাও।
কত কত করে?
তুমি বাড়িতে বানাও নাকি?
এগুলো সব বাড়িতে হয়, বাড়িতে আছে, ঘরে সব হয়।
আচ্ছা আচ্ছা,
আমি বিড়াল খেলাম
রোজই বানাও? আচ্ছা আচ্ছা, কত গো?
চল্লিশ টাকা।
দশ টাকা পিস।
দশ টাকা করে? ঠিক আছে, ঠিক আছে। না খানা বলার লাগবে না, এটাই থাক। আর দেখছি মদন মোহন কিনে নিয়েছি চারটে। তো আগে বারে মদন মোহন কিনে ব্ল্যাকিস ব্ল্যাকিস মানে একটু কড়া করে ভাজা, মদন মোহন একটু কড়া নয়, আর সাইজগুলো এখন ছোটো ছোটো মনে হচ্ছে। তো চারটে মদন মোহন কিনে চল্লিশ টাকা দিয়ে, তো মদন মোহন কিনে বাড়ি যাচ্ছি।
ছানা পোড়া, এটা যেটা নিলাম মদন মোহন, আর ওটা যেটা ছিল খানা খানা বড়।
পুজো দিয়ে এসে আমরা খাবো।
সমুদ্রের ধারে ঘোরা টোরা সমস্ত কিছু হয়ে গেছে। এখন যাচ্ছি আবার বালাগঞ্জে কুপন কাটতে।
বড় আমরা ঠিকঠাক সময় যাচ্ছি, ওই দুপুরের খাবার কুপন কাটবো বলে
হ্যাঁ, কারণ শনিবার পুজো দেওয়ার ইয়ে আছে, মানে পুজো দিতে যেতে হবে, তো নিরামিষ নিরামিষ খেতে হবে।
ব্যাপার আছে।
তো ওখানে যাই, ওখানে ওখানে খাবারও ভালো আর সমস্ত কিছু ভালো।
নিরামিষ খাবার ওখানে।
হ্যাঁ তো হ্যাঁ
শনিবার দিন তো আমরা এমনি নিরামিষই খাই, তারপরে আবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তো এক কাজে দু কাজ হয়ে যাবে।
তাই সমুদ্রের পাড় ধরে আমরা হাঁটছি।
তো কুপন টুপন কেটে আনি, তারপর পুজো দিতে বেরিয়ে তারপর আবার কথা হচ্ছে।
হ্যাঁ ওকে, টাটা।
কুপন কাটা হয়ে গেছে দুপুরের খাবারের, এখন যাচ্ছি হোটেলের দিকে, যাই ফ্রেশ হই, দেন পুজো দিতে যাবো, তারপরে এসে খাওয়া দাওয়া। তো আমরা রেডি হয়ে গেছি স্নান ধান করে, এখন যাচ্ছি মন্দিরের দিকে।
বাজে। হুম হুম
তো পুজো টুজো দিয়ে আসি, আর ওখানে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না, তবুও চেষ্টা করবো করার।
হুম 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 স্নান টান করে দুজন মিলে রেডি।
তো যাওয়া যাক। হ্যাঁ
দশটা দশ বাজে। অ্যাজ ইউজুয়াল আজকে সকাল থেকে আমরা লেট। তো যাই মন্দিরে যাই, তারপর আবার দেখাচ্ছি, যেটুকু পাবো সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ,
যাই চলুন, আর দেরি করে লাভ নেই, মন্দিরে যাই চলুন।
ঠাকুরগুলো ধরে নিয়ে ধরে নিয়ে আসছি, এখন যাচ্ছি মন্দিরের মধ্যে।
পান্ডাদা আমাদের পুরো যে আমাদের পান্ডাদা আছে তিনি ফোন করেছিলেন এই মাত্র। যাই আমরা যাই পুজো টুজো দিই, দেখি তারপর আবার অলরেডি আবার লেট হয়ে গেছি আমরা।
প্রচুর
প্রচুর সাড়ে দশটায় যাওয়ার কথা ছিল, এখনই সাড়ে দশটা বাজে। হ্যাঁ তাকাও উল্টো দিকে, হ্যাঁ চলো চলো চলো, এগো এগো, তাকাও, দাঁড়াতে হবে না। এখন মন্দিরে এসে গেছি, তো যাই হোক টোটো করে আসলাম, টোটো একশো টাকা নিল। আর বেশি কথা বাড়াচ্ছি না, যাই পুজো দিই, তারপর বেরিয়ে বাকি কথা হচ্ছে আপনাদের সঙ্গে। টাটা, পুজোটা দিয়ে আসি। আমরা এখন এসে গেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই আমরা যাচ্ছি দক্ষিণ দুয়ারের দিকে, যেটা হচ্ছে অশ্ব দুয়ার। তো এই দুয়ার দিয়ে আমরা ঢুকবো। তো যাই দেখি এখন কতটা কি লাইন পড়েছে। এই হচ্ছে মন্দির, আর এই আমরা এসে গেছি, চলুন যাওয়া যাক। এটা হচ্ছে দক্ষিণ দুয়ার বা ঘোর অশ্ব দুয়ার। এই যে দুটো ঘোড়া দেখছেন, এই সাদা ঘোড়ার মধ্যে jagannath দেব বসে রয়েছে, আর কালো ঘোড়ার মধ্যে বলরাম দাদা বসে রয়েছে। মানে কথিত আছে যে পুরীর রাজা যখন এক সময় বিপদে পড়েছিল, চোল রাজ্য বা সামথিং কোন রাজ্যের সঙ্গে যুদ্ধ হয়েছিল, তখন রাজা jagannath দেবকে বলেছিলেন যেটা সাহায্য করতে। তা সেই হিসাবে jagannath দেব আর বলরাম দাদা দুজন মিলে দুজন দুজন মিলে সাহায্য করেছিল। তাই এটা কিন্তু অনেকেই জানে না, আমি কালকে গিয়ে জানতে পারলাম ওই ক্ষীরসাগরের ওখানে গিয়ে। তাই এই হচ্ছে সাদা ঘোড়ায় jagannath দেব, আর কালো ঘোড়ায় হচ্ছে তার দাদা বলরাম, বলভদ্র দাদা। এটুকু আমি আপনাদের জানিয়ে দিলাম। এবার পুজো দিয়ে আসি, বাকি কথা পরে হচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এই বেরোলাম।
আমাদের হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে,
ভালোই পুজো দিয়েছি, ভালো jagannath দেব, বলরাম দাদা, মাতা সুভদ্রাকে দর্শন করেছি।
ভালোভাবে দর্শনও করেছি,
ভিড় ছিল, ওই জন্য মন্দিরে বসেছিলাম। আমরা সাড়ে দশটায় ঢুকেছি, এখন বাজে দশ বারোটা উনপঞ্চাশ, প্রায় একটা বাজে। আমরা এই দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে আড়াই ঘন্টা বাদে বেরোলাম। সাড়ে দশটায় ঢুকে একটায় বেরোলাম।
খুব ভালোভাবে দর্শন হয়েছে, আর মানে মন প্রাণ ভরে গেছে পুরো।
মন প্রাণ ভরে পুজো দিয়েছি।
এই যে আপনারা দেখুন মন্দির। আজকে শনিবার, নিরামিষই খাবো, একটু ভিড়ও বেশি।
হ্যাঁ, তার জন্য একটু ভিড়ও বেশি আছে।
আর এই হচ্ছে ব্যাপার। তো আমাদের
এমনি সকালে ভিড় বেশি থাকে, এখন একটু মানে আজকের দিনে একটু বেশি ভিড়।
হ্যাঁ, আর এই পুজো দিয়ে তো হয়ে গেল। এবার আমরা বাড়ি যাই, খাওয়া দাওয়া করবো, তো নিরামিষই খাবো বালানন্দের সময়। যাই হোক, আর ভোগ প্রসাদ কালকে দেবে, কালকে আমরা অন্নভোগ গ্রহণ করবো, কারণ কালকে আমাদের বাড়ি যাওয়ার পালা। That's it, হয়ে গেল। চলুন হ্যাঁ, এবার বাড়ি যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
এখন আপাতত বাড়ি যাই।
এই আমরা মন্দিরের সামনে রয়েছি। যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো আপনাদের এবার মন্দির দর্শন করিয়ে দিই, তারপর দেখি কি আছে। পুজো দেওয়া হয়ে গেল, মন্দির দর্শনও হয়ে গেল। এবার আমরা হেঁটে হেঁটে হোটেলের দিকে যাই, তারপরে আপনার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ঠিক আছে, এবারের মতো পুরী যাত্রা এইটুকুই। বাড়ি যাই, আর আপনার সঙ্গে দেখা হচ্ছে। মন্দির থেকে পুজো টুজো দিয়ে ছবি টবি তুলে আমরা একটা রিক্সায় উঠে পড়েছি। যদিও আমি রিক্সায় উঠতে চাই না, কারণ পায়খানা রিক্সা তো মানুষের খুব কষ্ট হয়। এমনি আমি মোটা মানুষ, একশো কিলো ওজন, কিন্তু কিছু করার নেই, টোটো পাচ্ছিলাম না, আর একটাও বেজে গেছে। দেড়টার মধ্যে না পৌঁছালে আবার খাবার পাবো না, যেহেতু কুপন কাটা আছে। কারণ ওখানে বালানন্দ কৃষ্ণাশ্রমে তো লিমিটেড খাবার, যেগুলো কুপন সেগুলো খাবারই পাওয়া যায়। ওই জন্য একটা বাধ্য হয়ে রিক্সাটা করে ঠিক করলাম। সত্তর টাকা উনি নেবেন, সোনালি পর্যন্ত পৌঁছে দেবেন। যাই হোক, যাই, চেষ্টা করেই যাই। পুরী মন্দির দর্শন সব তো হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে বাকি লোকেদের সুযোগ করে দেবেন, আর
চ্যানেলটা ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
সাথে থাকবেন আর পাশে থাকবেন।
হ্যাঁ।
আর টাটা ফ্রম পুরী। রিক্সা করে যাচ্ছি, তো সাইড থেকে মন্দিরটা একটু দেখিয়ে দিই আপনাদের। আবার কবে আসবো না আসবো জানি না, ইচ্ছা থাকে প্রতি বছরই আসার, চেষ্টাও করি আসার, কিন্তু তাদের থেকে তো বলা যায় না, ওই জন্যই। যাই হোক, তারপরে এবছরের মন্দিরটা ভালোই দর্শন হলো। আগের দিন এসেছিলাম অনেকক্ষণ, এবারে এসেছিলাম অনেকক্ষণ, তো হয়ে গেল। এবারে আমরা সেই জানালা গুটি গুটি পথে বাড়ির দিকে যাই, মানে হোটেলের দিকে যাচ্ছি। চলুন, এই রিক্সার কাছে নিয়ে রিক্সা কাকার কাছে উঠেছি। রিক্সাতে উঠলে খুব কষ্ট হয় যদি চালায়, কিন্তু কিছু কিছু করার নেই। এই যাকগে, আর বেশি কথা বলবো না, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
মন্দির থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়েই বেরিয়ে পড়েছি, বসার আর সময় পাইনি, কারণ সময় ঘড়ি বলছে এখন একটা তিরিশ, আর বালানন্দ তীর্থাশ্রমে খেতে যাওয়ার লাস্ট টাইম হচ্ছে একটা তিরিশ। তো যাই, আমি একজনকে পাঠিয়েছি আগে, সে আগে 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 যাচ্ছে, আমি তালা ফালা দিয়ে এই পেছনে আসছি। তো বালানন্দে যাই, খাওয়া দাওয়ার খাই, বাকি কথা আবার পরে হচ্ছে। শান্ত হয়ে হেঁটে এসে গেছি বালানন্দ সময়, তাই যাক খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে কথা হচ্ছে। আমরা আবার এসে গেছি বালানন্দের সময়। আমাদের ভাত, আলু ভাজা, চাটনি, আলু পটল বড় মিক্স তরকারি, এটা হচ্ছে বড়ার তরকারি, এই বড়টা দারুণ বানায়, আর মুগের ডাল।
মিক্স তরকারি, বড়ার তরকারি, ডাল।
যাই হোক, খেয়ে দিয়ে খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাওয়া নিয়ে মন্দিরে গেছিলাম, খেয়ে টেয়ে নিই, পেট ভরে খাই, তারপর আবার অন্য কথা হচ্ছে। এই যে হচ্ছে খাওয়া দাওয়া। বড়া দেখুন কত সুন্দর, মিক্স তরকারি, চাটনি, আলু ভাজা, ভাত আর ডাল। এটা আপনি তিন চারবার চাইতে পারেন, খেতে পারেন। তো আমরা খেয়ে খেয়ে নিই, আপনারাও পুরীতে আসলে এখানে খেতে পারেন, বালানন্দ তীর্থাশ্রম। ওকে, যাই হোক, হুম
খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়েও পড়েছি। এখন দেখি সমুদ্রের ধারের দিকে একটু যাই, বসবো কি বসবো না জানি না, যাই একটু দেখে তারপরে বাড়ি মানে ঘরে গিয়ে ঘরে গিয়ে রেস্ট নেবো।
হুম হুম। আর হাতে সময় নাই, কালকে বাড়ি যাওয়ার পালা, যা করার আজকে করতে হবে।
হুম,
চলুন সমুদ্রের ধারে যাওয়া যাক।
হ্যাঁ চলো।
আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি সমুদ্রের ধারে। তো দেখুন দিগন্ত বিস্তৃত জলরাশি, সমুদ্র আর সমুদ্র।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।